আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমরা আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুস্থতা আল্লাহর অনেক বড় একটা নিয়ামত। অসুস্থ হলেই বোঝা যায় যে আমরা কতটা নিয়ামতের মধ্যে থাকি, সবসময় আল্লাহর রহমতের মধ্যে থাকি। তো অনেক অসুস্থ আমি, ঠান্ডা জ্বর, অনেক বেশি শরীরটা খারাপ। তো ভিডিও আপলোড করিনি, তো ভাবলাম যে খুব ছোট একটা ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। আজকে খুব বেশি ভয়েস দিব না, আপনারা দেখেই বুঝে নেবেন। আমি এখানে সকালে নাস্তা বানাচ্ছিলাম। এখানে সকালে নাস্তার জন্য আমি খুব সিম্পলভাবে স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি আর কফি বানিয়ে দিয়েছিলাম ওরা আমার হাজব্যান্ডকে, আর আমি চা খেয়েছিলাম র চা, সেটা আর দেখানো হয়নি। তো দুপুরে রান্না করছি খুবই সিম্পলভাবে, একটি তরকারি রান্না করব। অসুস্থতার মধ্যে খুব বেশি কিছু আর করা সম্ভব হয় না, তো সেই জন্য একটা তরকারি থাকবে আজকে। মাছ দিয়ে সিম আলু দিয়ে রান্না করব। আজকে খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, সবাই একটু কষ্ট করে দেখে নেবেন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।